আওয়ামী লীগেরা মনে করে আমরা ভালো, জামাত ইসলাম মনে করে আমরা ভালো, জাসদ বলে আমরা ভালো, চরমোনাই বলে আমরা ভালো, ফুরফুরা বলে আমরা ভালো।
বলে আমরা ভালো, সরমনাই বলে আমরা ভালো, বলে আমরা ভালো।
যারা এই সমাজে আহলে হাদিস মনে করে আমরা সঠিক দাবিতে আছি, যারা হানাফি তারা মনে করে আমরা সঠিক দাবিতে আছি।
যারা হানাফি
কে ভালো এ ব্যাপারে আল্লাহ তাআলা কোন আওয়ামী লীগকে বললেন না, হানাফিকে বললেন না, এরপরে আহলে হাদিসকে বললেন না, কোন দল আল্লাহ টার্গেট নিয়ে বললেন না।
কে ভালো এ ব্যাপারে আল্লাহ তাআলা হানাফিকে বললেন না, এরপরে আহলে হাদিসকে বললেন না, কোন দল আল্লাহ টার্গেট নিয়ে বললেন না।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল
জোরে বলেন আল্লাহু আকবার। হে নবী আপনি বলেন, যারা ঈমান এনেছে আর ভালো ভালো কাজ নিজের জীবনটাকে সাজিয়েছে এরাই শ্রেষ্ঠ মানুষ।
হে নবী আপনি বলেন, যারা ঈমান এনেছে আর ভালো ভালো কাজ এরাই শ্রেষ্ঠ।
কথা বলেন, যারা ঈমান আনে আর ভালো কাজ করে এরাই শ্রেষ্ঠ।
কথা বলেন, যারা ঈমান আনে আর ভালো কাজ করে এরাই শ্রেষ্ঠ।
এর চাইতে ভালো মানুষ আর পৃথিবীতে হয় না।
এর চাইতে ভালো মানুষ আর পৃথিবীতে হয় না।
এখন ঈমান এনেছি কারা কারা, এ ব্যাপারে ঈমান আনতে হবে, কার পরে ঈমান আনতে হবে, কেমনে আনতে হবে, ঈমান কাকে বলে, এই দিয়ে যদি ব্যাখ্যা দেয় আরো 1.5 ঘন্টা লাগবে।
ঈমান এনেছি কারা কারা, ঈমান আনতে হবে, কার পরে হবে, কেমনে ঈমান কাকে বলে, এই ব্যাখ্যা দিয়ে আরো 1.5 ঘন্টা লাগবে।
কথা কয় না। আল্লাহ পাক বলেন, ঈমান যদি আনতে হয় সর্বপ্রথম ঈমান আনতে হবে আমানতু বিল্লাহ।
আল্লাহ পাক বলেন, ঈমান যদি আনতে হয় সর্বপ্রথম আনতে হবে
এক নাম্বার ঈমান আনতে হবে ওই আল্লাহর উপরে।
এক নাম্বার ঈমান আনতে হবে
জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ কাকে বলা হয়?
কাকে বলা হয়?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন,
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আছেন তিনি, আল্লাহ পাক বলতেছেন, হে নবী আপনি বলে দেন, আকাশ আর জমিনের মধ্যে এমন কোনো পানি নেই।
আল্লাহ আছেন তিনি। আল্লাহ পাক বলতেছেন, আপনি বলে দেন, জমিনের মধ্যে এমন কোনো পানি নেই।
ফজু ভাই
ভাই
৫,০০০ টাকা মা বাবার জন্য দোয়া চেয়েছেন, লিল্লাহে তাকবীর।
৫,০০০ টাকা মা বাবার জন্য দোয়া চেয়েছেন।
ফজু ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ ৫,০০০ টাকা তোমার বান্দা দিয়েছে, তার মা বাবার জন্য দোয়া আছে, আল্লাহ মেহরবানি করে তার মা বাবার জীবনে গুনাহ খাতা মাফ করতে পারেন, আল্লাহুম্মা আমিন।
বান্দা দিয়েছে,
এই মাহফিলে আরো 20,000 টাকা নগদ দিছে, দিয়েছে।
এই মাহফিলে আরো ২০,০০০ টাকা দিয়েছে, এই মাহফিলে আরো ২০,০০০ টাকা দিয়েছে, লিল্লাহে তাকবীর। মোট ২৫,০০০ বলেন মারহাবা। আল্লাহ আমার ফজু ভাইকে তুমি কবুল করে নাও, কিয়ামতের কঠিন ময়দানে তোমার মা বাবার সাথে তোমার আল্লাহ তোমার জান্নাতে যাবার তৌফিক দান করো। হে রব্বুল আলামিন, তোমার কাছে বলবো। সুতরাং আমার ভাইরাম, যদি কেউ ঈমান ভালো করে আনতে পারে, ঈমানের দাবিতে সে দাবি করতে পারে, আল্লাহ পাক বলেন, এই কিয়ামতের ময়দানে আমি ঈমানদারদেরকে যাচাই করে বাছাই করে আমি আল্লাহ ডাক দিয়ে তাদেরকে জান্নাত সাজিয়ে রেখেছি। কোরআনে কারিম জানিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা।
আল্লাহ বলেন, হে নবী, আপনি গোটা পৃথিবীর মানুষকে কথা জানিয়ে দেন আর বলিয়ে দেন, নিশ্চয় যারা ঈমান আনবে আর ভালো ভালো কাজগুলো আঞ্জাম দেবে, ঈমানদাররা আর ভালো ভালো কাজ যারা আঞ্জাম দেবে, ওদের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস আমি সাজিয়ে রেখেছি। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? সুতরাং জান্নাতে যদি যেতে হয় তাহলে ঈমান লাগবে, খাঁটি ঈমান। এখন ঈমানের স্তর তিনটা, একটা মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে বাস্তবায়ন করা। কথা বলেন, যদি কেউ ঈমান বলে মুখে স্বীকার করেছে আল্লাহ আছে, খাঁটি ঈমানদার হতে পারেনি। যদি কেউ অন্তর দিয়ে বিশ্বাস করে সেও খাঁটি ঈমান হতে পারেনি। যতক্ষণ পর্যন্ত কোরআন নামের চরিত্র গঠন করতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি ঈমানদার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমরা এমন ঈমান, এই যে নির্বাচন যখন আসে, নির্বাচনের সময় একটা ভোট 50 বার বিক্রয় হয়, 50 বার বিক্রয় হয়, এমন ঈমান আমাদের। ক্যান্ডিডেট দুইজন দাঁড়িয়েছেন, রাতের বেলা এসে ডাক দিয়ে বলে, চাচা আমি আপনার ভাতিজা নির্বাচন করতেছি, আমারে ভোট দেওয়া লাগবে। চাচা ডাক দিয়ে বলছেন, ভাতিজা তোমারে ভোট না দিয়ে কারে দেব? এমন মনে মনে চিন্তা করে চাচা যখন আমার জন্য কথা বলছে, পকেটের ভিতর থেকে 2000 টাকা বের করে চাচার হাতে দেয়। চাচা বড় খুশি। একটু ঘন্টা খানেক পরে আর একজন এসে ডাক দিয়ে বলে, ভাই আমি তো নির্বাচন করছি, আপনি আমার জন্য ভোট দেওয়া লাগবে। কয় তোমার জন্য জান দিয়ে পান দিয়ে খাটতেছি। কথা বলে ও মনে মনে চিন্তা করেছে, আহারে ভাই আমার জান পান দিয়ে খাটতেছেন, আরে কিছু না দিলে হয় না, অন্তত কিছু না দিলে 2 প্যাকেট বেড়ি দিয়ে যায়। বেড়িও খায় মানুষ। শুনে রাখো, একটা মাসালা বলে যায়। বেড়ির কথা যখন এসেছে, মাসালা বলেছে রমজানুল মুবারক মাস আসতেছে, আমার জানা মতে আমি নাটোরের কথা বলছি। নাটোরে অনেক মানুষ আছে যখন সাহারি খাবে, সাহারি খাবার পরে চিন্তা করবে সারাদিন তার কোনো বেড়ি টানতে পারবো না, সুতরাং এই সাহারির অবস্থায় 3-4টা একবারে শেষ করি। 3-4টা একবারে খায়, জনমের মতো খায়, আল্লাহর কসম রোজা হবে না, রোজা হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। কারণ শুভ সাদিকের আগে যা খাবেন এটা সাহারির মতো গুণ্য হয়ে যাবে। হারাম খেয়ে আপনি রোজা রাখবেন আর আপনার রোজা আল্লাহ কবুল করবে, আল্লাহ পাগল হয়েছে, রোজা হবে না। সুতরাং সাহারির আগে কোনো হারাম খাওয়া খাওয়া যাবে না, সাহারি না, সব সময় করে হারাম খাওয়া খাওয়া যাবে না। তারপরে রোজা গুরুত্বপূর্ণ, কারণ সারাদিন মানুষ না খেয়ে থাকে, এখানে যদি ওইটা খায় তাহলে তার কঠিন হয়ে যাবে। আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দান করে, বলবেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন বিড়ি সিগারেট থেকে আমাদেরকে বাঁচায় রাখেন। যারা পানের মধ্যে জর্দা খান ওদের পায়ে হাত দিয়ে বলবো, আমি পায়ে হাত দিয়ে বলবো, যাদের জর্দা খান, জর্দার ব্যাপারে অনেক মাসালা আছে, কোন বর্ণায় এসেছে হারাম, কোন বানাইছে মাকরুহ তানজিল, কোন বানাইছে মাকরু, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কথা হয়েছে। মাকরুহ তানজিলই যদি হয় ছোট গোনা, ইমানদার কখনো ছোট হোক আর বড় হোক গুনাহ করতে পারে না।
বড় হোক গুনাহ করতে পারে না।
কথা কনে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটা ইচ্ছাকৃত গোনা, এ গোনা একটা দুইটা করতে করতে বড় গোনা হয়ে যায়।
বড় গুনাহ হয়ে যায়।
খবরদার এগুলো খাবেন না। আর আমরা হুজুরা বেশি খাই,
হুজুরা বেশি খায়।
বাড়ি গেলে কয় ভাই ভাত দেওয়া লাগবে না, আগে পান দেন। আর পান দিয়ে হাকিমপুরি জর্দা ছাড়া পান স্বাদ লাগে না। হাকিমপুরি জর্দা কোথায় আছে নিয়ে যান। পিসাব দোয়া করতেছেন, আমার বড় পিসাব 2 কোটি করে হাকিমপুরি জর্দা খায়। জনগণ বলতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ বলেন জিন্দাবাদ, আর জোরে বলেন জিন্দাবাদ। আল্লাহ কবুল করেন, বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সাহেব, আর একটা কথা বলবো, বললে আর কোনটা শুনবেন বলেন?
আর একটা কথা বলবো, কোনটা শুনবেন বলেন?
কোনটা কোনটা? মিজানুর রহমান আজহারি ও বললেই হয়ে যাবে।
বললেই হয়ে যাবে।
আল্লাহ বলে ও গোলাম, চিন্তা ফিকির করা কোনো দরকার নাই, দুনিয়ায় চিরদিন থাকতে পারবা না, দুনিয়া ক্ষণস্থায়ী জায়গা, এই দুনিয়া থেকে একদিন সব ঢুকে ব্যাক করা লাগবে। সবাই যাবে একজনের কাছে, যিনি হলেন আমাদের রব। চিল্লা বলেন ঠিক কিনা? সব মানুষ পৃথিবীতে আল্লাহর কাছ থেকে এসেছেন, আবার আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সবাই গ্রহণ করতে হবে। যার জীবন আছে সে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। চিল্লা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর।